আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে মনে হচ্ছে বুধবার, মেবি মেবি বুধবার। আর তারিখ বলা তো আমি ছেড়েই দিছি, কারণ তারিখ শুধু ভুলে যাই শুধু ভুলে যাই। তো যাই হোক, তারিখ বলার দরকার নাই। তো যাই হোক, ওয়েদারটা সকাল থেকে মানে ঝুম বৃষ্টি না, কিন্তু বৃষ্টি। ঘুম থেকেই আমি শুনতে পারতেছি যে আমার ছেলেরা বলতেছে আম্মু আজকে বৃষ্টি, স্কুলে মনে হয় যেতে পারবো না। তো যাই হোক, দুই ছেলে আজকে স্কুলে যায় নাই, ওদের একটু সমস্যাও হয়। বৃষ্টির পানি মাথায় পড়ার সাথে সাথে দুই ভাইয়েরই জ্বর এসে যায়। ঠান্ডা তো লাগেই, মিশনের তো ঠান্ডা লেগেই আছে লেগেই আছে। এর জন্য আর কিছু বললাম না, বললাম যে থাক না, মানে না গেলে যদি চলে তাহলে যাও না। তো যাই হোক, কি আর করার, মানে সকালবেলা সাহেবের নাস্তা, মাহিনের নাস্তা এগুলো সব মোটামুটি দিয়ে দিছি। তারপর মনে হলো যে মিশনের নাস্তাটা একটু রেডি করে, আমার মনে হচ্ছে বিছানা আমাকে ডাকাডাকি করতেছে যে কই গেলা কই গেলা আসো। তো যাই হোক, কই গেলা কই গেলা এটা হলো আমাদের সিরাজগঞ্জের ভাষা, একটু বলে ফেললাম। তো যাই হোক, আমার রুটির মুড়িগুলো একটু ফাটা ফাটা হয়ে গেছে, এটা নিয়ে আবার কেউ কোনো কিছু মনে করবেন না। ফ্রিজে রুটি রাখলে না এক এক সময় এক এক রকম হয়, কত সময় একটু লেগে যায়, কত সময় একটু নরম লাগে, কত সময় মুড়িগুলো ফেটে ফেটে যায়, ওটা কোনো ব্যাপার না। খাবার পরে তো সব মানে খেতে খারাপ না লাগলেই হলো। এই এই খালা রুটিগুলোর মানে খুব একটা সমান করতে পারে না, কিন্তু রুটি কিন্তু ভালো বানায়, পাতলা বানায়, খারাপ বানায় না। তো যাই হোক, সেটা শেষ করে একটা ডিম পোস্ট করলাম। আমার বড় ছেলের একটা ডিম পোস্ট লাগবেই লাগবে, সে ডিম ভাজি পছন্দ করে না, কিন্তু তার ডিম পোস্টটা আবার একটু শক্ত করতে হবে, কুসুম নরম করা সে পছন্দ করে না। প্রত্যেকটা মাই মনে হয় নিখুঁতভাবে চেষ্টা করে যে তার ছেলে মেয়েরা কি পছন্দ করে, তাই না? তাই আমি মাঝে মধ্যে ভাবি যে আমরা যখন ছোট ছিলাম আম্মাও মনে হয় এইভাবে চিন্তা করছে। মানে মাহিন আর ওর বাবা একসাথে নাস্তা করে উঠছে, আমার ঠিক খেয়াল ছিল না যে মিশনের নাস্তা রেডি করা হয় নাই। আমার মনে হয় যে আবার লাফ দিয়ে মানে উঠে পড়ছি যে না, ও নাস্তাটা রেডি করে টেবিলে রেখে দেন, তারপরে আবার একটু শুয়ে পড়বো। এখন কিন্তু খুব একটা বেশি বাজে না, মানে অলমোস্ট মনে হয় সাড়ে সাতটার মতো বাজে। তো আমি তো সাধারণত সাড়ে সাতটায় ওঠা মানুষ না, আমি উঠতে উঠতে নয়টা, সাড়ে নয়টা, কখনো দশটা, এরকম মাঝে মধ্যে সাড়ে দশটা এগারোটাও বেজে যায়। কিচ্ছু করার নাই, রাতে মানে ঘুমের ওষুধ যারা খায় তারা ভালো মতো জানে যে সকালবেলা ওঠাটা কতটা প্যারা। তো এখানে কিন্তু আমার আলু বেগুন ভাজি, অন্য কিছু না। খালি আলুটা ভাজি করলে না ওরা পছন্দ করে না, সাথে কিছু একটু বেগুন বা পেঁপে ভাজি করলেও সাথে একটু বেগুন দেওয়াটা ওরা পছন্দ করে। তো যাই হোক, বড় ছেলের নাস্তা রেডি মানে আমি ওম শান্তি। ওর নাস্তাটা রেডি না থাকলে না ও কিছুই বলবে না, দেখা যাবে যে না খেয়েই পড়তে বসছে, না হলে না খেয়েই রয়েছে। ও একটু চুপচাপ মানুষ তো, মাহিন তাও একটু ডাকাডাকি করে, বলে আম্মু এটা সেটা দাও, কিন্তু ও কিছুই বলে না। তো যাই হোক, ওকে নাস্তাটা রেডি করে দিয়ে আমি চলে গেলাম একটু বাইরে। এর মধ্যে কিন্তু আমি অলরেডি প্রায় দেড় দুই ঘন্টা ঘন্টা ঘুমায় নিছি। আমার চোখ দেখে বোঝা যাচ্ছে চোখ ফুলে গেছে। ঘুম যে খুব একটা হয়েছে তা না, কিন্তু তারপরও চেষ্টা করছি একটু ঘুমানোর। তো আমি এখানে একটু হাই হ্যালো বলতেছি, কিন্তু মানে ইয়াটা রাখি নাই। বলতেছিলাম যে আমি যখন নামি আর ওঠা ওঠা নামা করি তখন দেখা যায় যে এত গরম থাকে, এত গরম থাকে। আর যেদিন আমার দেখা যায় গরম বেশি লাগে সেদিন আমি কালো বোরকা কালো জিনিস বেশি পরে ফেলি, কেমন যেন খেয়াল থাকে না।
তো সেটাই একটু বলতেছিলাম, কিন্তু ভয়েসটা রাখবো খেয়াল নাই, ভয়েসটা রাখা হয় নাই। তো যাচ্ছি একটু বাহিরে, এখনই ফিরবো, খুব একটা কাজ নাই, দুই একটা কাজ আছে, সেরে বাসায় ফিরবো। মানে কোথাও গেলে না মনে হয় কখন বাসায় আসবো, কখন বাসায় আসবো। প্রত্যেকটা মহিলা মানুষেরই মনে হয় একই প্যারা। আমাদের একটা বিড়ালের সাথে দেখা হয়ে গেল। আমাদের এই বিল্ডিংয়ে কিন্তু ম্যাক্সিমাম বাসায় বিড়াল পালে, মানে বিড়াল লাভার বেশি, বিড়ালকে তারা অনেক বেশি ভালোবাসে। তা আমি একটা কালো বিড়ালকে হাই হ্যালো বললাম, তো হাই হ্যালো বলে বাসায় চলে আসলাম। তো বাসায় এসেই দেখি অ্যাজ ইউজুয়াল আমার ছেলেরা ঘর বাড়ি গোছানোর একটু চেষ্টা করতেছে। তো মিশনকে একটু বকা দিলাম যে আম্মু তো বলে গেছে এখনই আসবো, তুমি কেন পড়া বাদ দিয়ে আবার আমার রুম গোছানো শুরু করে দিছো। তো একটু বললো যে আম্মু তোমার যদি দেরি হয়, তুমি যদি টায়ার্ড হয়ে যাও, এই কারণে আমি একটু গোছাতে ছিলাম। তো যাই হোক বিছানাটা অলমোস্ট মিশনই গোছায় ফেলছে। তো যাই হোক ছেলেদেরকে মানে মোটামুটি শেখানোর চেষ্টা করি যে আম্মু যদি বাহিরে থাকে আসতে যদি দেরি হয় যতটুকু মানে আগায় রাখার ততটুকু রাখবা, যদি এটা না বলি না শিখাই দেখা যাবে যে শিখবে না। তো ওরা কিন্তু মোটামুটি ঘর বাড়ি গোছানোটা আমার মতোই পারে। আর এই জামা জানালার গ্রিলগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ফাঁকা ফাঁকা, তো এই কারণে বাইরে থেকে আসলে কোনো জিনিস যদি একটু ঘামা থাকে দেওয়া যায়, এটা একটু ইগনোর করতে হবে, এটা মনে করার কিছু নাই, এটা একটু পরে এখান থেকে তুলে ফেলা হবে। আর অনেকে আছে কি যে মানে ঘামা জিনিস ইয়া জিনিস অমনি আবার অর্ডারপে দিয়ে দেয়। আমরা আবার সাধারণত দেখা যায় যে জিনিসটা একবার পরি ওটা দেখা যায় না ধোয়া পর্যন্ত কোনো ওয়ার্ড্রোপে বলেন আলমারিতে বলেন এটা উঠাতে পারি না, কেমন যেন মানে ভাল লাগে না, স্যাঁতস্যাঁতে একটা ভাব লাগে। আর আমি তো সবসময় বলি যে আমার বাসায় খয়েরি ফার্নিচার থাকবেই, খয়েরি ফার্নিচার মানে ধুলা। আর আগে ভাবছিলাম যে আটতলা নয়তলায় মনে হয় ধুলা কম, কিন্তু আটতলা নয়তলায় যে এত ধুলা সেটা বলার মতো না। আর আমি এখন যেন কেমন হয়ে গেছি, কতদিন হলো চাদরটা চেঞ্জ করতেছি না, আজকেও চেঞ্জ করলাম না। তো ভাবলাম যে আগামীকাল ইনশাল্লাহ করে দেবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। আজকে আর মানে সময় নাই, বেশ খানিকটা বেলা হয়ে গেছে, এগারোটা দশের মতো বাজে। তো ফার্নিচারগুলো মুছে দিচ্ছি, খালাও চলে আসছে, খালা এসে চিন্তা করতেছে কি করবে কি করবে। তা আমি খালাকে বললাম যে খালা হাবি যাবি অনেক কিছু রয়ে গেছে, তোমার যা খুশি তুমি তাই করো। তো যাই হোক সবাই মনে হয় সংসারটাকে খুব ভালোবাসে, তাই না? আমারও শত চিন্তার মধ্যেও শত টেনশনের মধ্যেও মনে হয় কি বাসার কাজগুলো না করলে আরও কেমন যেন এলোমেলো লাগে, কেমন যেন এলোমেলো লাগে। এলোমেলো থাকতে একটু ভালো লাগে না, আরও মনের মধ্যে আমার কাছে অশান্তি লাগে। আর ঘরবাড়িগুলো গোছানো থাকলে সব কিছুর মধ্যেও মনে হয় একটা শান্তি শান্তি ভাব। তো এই যে আমি সকালবেলা নাস্তা ঠিক মতো করি নাই, এটা আমার খালামণি শুনছে, শুনে সে আমার জন্য আবার রুটি ভাজতেছে। আমাদের রুটি কিন্তু মানে বেশ দুই তিন দফা ভাজা হয়, এক একজন এক এক সময় খায় তো এই কারণে। তো খালা বলতেছে খান নাই মনে হয় কিছু, আর এখানে যে ভাত উঠাই দিছে আমার শিরিন খালা। আমি তো বললাম যে হ্যাঁ খালা, আমি জাস্ট একটা রুটি চা দিয়ে খাইছি ওষুধ খাওয়ার কারণে, আর এখন আবার একটু ক্ষুদা ক্ষুদা লাগছে। তো খালা বলতেছে ঠিক আছে তাহলে আপনি রুটি আর ডিম ভাজি করে দেই, তাহলে না হয় খান। তো যাহলে খালারা একটু কেয়ার করলে না ভালোই লাগে, কারণ কমার্শিয়াল খালাদের ভিড়ে যদি একটু ভালোবাসার খালা পাওয়া যায় কোত্থেকে আসে, সেক্ষেত্রেও বলি আলহামদুলিল্লাহ, এটাও একটা ভালো জিনিস। আর এই যে কী করবে কি করবে বলতেছে, তো মাহিমিশন তখন বলে উঠলো যে আম্মু আমার কিন্তু ডাল ভর্তা লাগবে। তো খালাকে বললাম যে খালা তাহলে না হয় একটু ডাল ভর্তা করে দাও, ডিম ভাজি করে দাও, ফ্রিজে মুরগি আছে, ডাল আছে, বা মানে সব শেষ হয় না। ওর বাবা দেখা যায় যে রাতে মাঝে মধ্যে খেয়ে আসে, এরকম এলোমেলো হয়ে যাচ্ছে। আর ফ্রিজে আসলে অনেক জিনিস আমার কাছে ভালো লাগে না অনেক দিন রাখতে, এর জন্য একটু শর্টকাটের মধ্যেই গেলাম। তো যে খালা ডিমটা ভাজি করে নিচ্ছে, তো ভাবতেছি, তো যেটা বলতেছিলাম যে আসলে সব কিছুর মধ্যে না একটু গুছিয়ে থাকলে দেখা যায় যে ভালো লাগে। আর ভালো লাগা মন্দ লাগার ব্যাপার না, যারা একটু টিপটপ পরিপাটি থাকতে পছন্দ করে তারা এভাবেই থাকে, তারা এর চেয়ে মানে ইয়াতে আসলে থাকতে পারে না, বললেও হাজার চেষ্টা করলেও মানে এর বাইরে আসলে বের হতে পারে না, মানে যত ইয়া করুক। আমার যদি মানে ঘর বাড়ি গোছানো না থাকে আমার কাছে জাস্ট পাগল পাগল লাগে। আমার মনে হয় যে দুপুরবেলা রান্নাটা যদি নাও হয় তাও কোনো সমস্যা নাই, কিন্তু আমার ক্ষেত্রে মানে ঘর বাড়ি একদম নিখুঁতভাবে গোছানো থাকবে, যে জিনিসটা আমার বড় ছেলেটা প্রচণ্ড পরিমাণে ফিল করে। ও বাইরে থেকে এসে যদি দেখে যে ঘর বাড়ি এলোমেলো, বিছানা চাদরটা টান টান করা নাই, বা কোনো কারণে ওর পড়ার টেবিলটা নোংরা হয়ে আছে, ও দেখা যায় যে মন খারাপ করে বা একটা চিল্লানি দেয়, আম্মু ঘর বাড়ির অবস্থা কেন। এটা এটা কিন্তু আমার মধ্যেও ছিল। ছোটোবেলায় বাসায় খবরের কাগজ আসার সাথে সাথে আমার মনে হতো কখন পড়া শেষ হবে, কখন সেটা গুছিয়ে রাখবো এরকম। তো যাই হোক, খালা নাস্তা টেবিলে দিয়ে দিল। আমি ভাবলাম যে তাহলে না হয় একটা রুটি আর লেখি, একটা রুটির বেশি জীবনেও খেতে পারবো না। সকালে একটা রুটি, দুই ঘন্টা পর একটা রুটি। ডাক্তার অবশ্য আমাকে এভাবেই খেতে বলছে। তো যাই হোক, মানে বারবার খেতে বলছে, কিন্তু একবারে অনেক খাবার আমি কখনোই পছন্দ করি না। এই মোটা, এটা হলো স্বাস্থ্য আল্লাহর দান, এই কারণে। তো যাই হোক, একটা রুটি নিচ্ছি আর খালাকে বলতেছি খালা তুমিও আমার সাথে জয়েন করো। তো খালা বলতেছে আপনি খান, আপনি খেয়ে বাঁচলে না হয় আমি খাবো। তো এই হলো আমাদের সমাচার। আর আমার শ্বশুরের অবস্থা কি বলবো, প্রায় অপারেশন পাঁচ ছয়টা মনে হয় হয়েই গেল যদি আমি ভুল না বলে থাকি। তো আজকে মনে হয় ড্রেসিং আছে, আগামী বৃহস্পতিবারে আবার মনে হয় অপারেশন আছে। আসলে বাবার যে কি অবস্থা চলতেছে, কালকে আমার সাহেব ছবি উঠায় নিয়ে আসছিল, সেটা দেখলাম, খুবই মানে দেখে খারাপ লাগলো যে আহারে কি অবস্থা, পাটা যে আল্লাহ কবে ঠিক করে দিবে সেটাও বুঝতে পারতেছি না। তো যে আমার ছেলেকে বলতেছি একটু ফ্রিজের পানি দাও, আমি খাবার সময় দেখা যায় যে ফ্রিজের পানি একটু না মেশালে না একদম খেতেই পারি না, একদম খেতেই পারি না এরকম। আর আজকের ওয়েদারটা একদমই ভালো না, খালা বলতেছে কয়েকটা দিন নাকি এরকমই থাকবে, আমি তো ভয়ই পাচ্ছি, কারণ আমার কাছে এরকম ওয়েদার একদম ভাল লাগে না। তো মিশনকে একটু খেতে বললাম আম্মুর সাথে, সে বলতেছে যে না আমার ডিম ভাজি দিয়ে রুটি ভাল লাগে না। আমি বললাম না যে আমার ছেলেরা এক একজন এক এক রকম, আর ছোটোটা তো ডিম খাবেই না, এই অবস্থা। তো যাই হোক, নাস্তাটা দ্রুত শেষ করব, শেষ করে খালাকে আবার সব ঘর গুছাই দিতে হবে, তাহলে খালার আবার দেখা যাবে যে ইয়া হয়ে যাবে। তো আমি এই সুযোগে আমার বড় ছেলের সাথে একটু গল্প করতেছি, যাবো এই সেই। তো যাই হোক, সে আবার আমাকে বলতেছে যে আম্মু তুমি অসময়ে খাচ্ছ কেন? তো এই যে আসলাম একটু আমার সাহেবের রুমে, মানে আমাদের রুমে। আমি তো সাধারণত বড় রুমটাকে মানে বেশি প্রায়োরিটি দিই, এই রুমটাতে না মানে আমার কাছে কেমন যেন দিনের বেলা বেশি আলো আলো মনে হয়, এর জন্য দিনের বেলা খুব কম, মানে ওর বাবা বাসায় না থাকলে, মিশন যদি বাসায় থাকে এই রুমটাতে ও পড়তে পছন্দ করে কেন যেন।
তো যাই হোক, সেটার একটু জানালাটা খুলে দিলাম। মিশন বাসায় থাকা মানেই জানালা বন্ধ রাখা, সে জানালা খুলে রাখতে একদমই রাজি না। দুইটা ছেলে আমার, দুইটা মেরুর। তো যাই হোক, এই ঘরটাও একটু ঝাড়ু টাড়ু দিয়ে দিই, কারণ খালা আজকে ঘর মুছে দিবে। খালাকে বললাম যে খালা আজকে কিন্তু ঘর মুছে দিতে হবে, ভাল লাগতেছে না। এই ঘর না মুছলে না কেন যেন মানে মনের মধ্যে ভাল লাগে না, অশান্তি অশান্তি লাগে। তো যাই হোক, প্রত্যেকটা মহিলারাই আমরা সংসারের পিছনে যে পরিমাণ শ্রম দেই, সেই শ্রমটা যদি নিজের শরীরের প্রতি দিতাম তাহলে মনে হয় কতই ভালো হতো, কিন্তু সেটা তো করি না। খালি ঘর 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 ঘর, এই ঘর ঘর নিয়েই থাকি সব সময়। এটার বাইরে আসলে আমরা বেরই হতে পারি না। তো যাই হোক, কি আর করার, কিছু করার নাই, যতদিন বেঁচে আছি হয়তো এরকমই থাকতে হবে। আমার মা শরীরটাও যে খুব একটা ভালো তা কিন্তু না, আম্মাও দেখা গেল যে কালকে টেস্ট করায় গেছে, আবার বারডেমে নিয়ে যেতে হবে, বারডেমে যেয়ে আবার আম্মাকে দেখাইতে হবে। এই আম্মা শরীরটাও ভালো না, শ্বশুরটা হসপিটালে, বড় ছেলেটার পরীক্ষা, মানে সব কিছু মিলে না মানে কেমন যেন আমার সাহেবও কেমন মানে টায়ার্ড হয়ে গেছে, একদম শুকায় গেছে, কালো হয়ে গেছে, মানে সব কিছু মিলে মনে হচ্ছে যে আল্লাহ কবে যেগুলো সব কিছু থেকে অবসান দিবে সেটা আল্লাহই ভালো জানে। তবে সব কিছুর উপর আল্লাহর উপরে তাওয়াক্কুল করে থাকি যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সব কিছু যা করবে উত্তম পরিকল্পনা উত্তম ফয়সালা সেই করবে। তারপর আমাদের অগাধ ভরসা এবং নির্ভরতা, এছাড়া কোনো মানুষের উপর কোনো মানে নির্ভরতা বা আশা ভরসা কোনো কিছুই করি না। তো একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, গ্লাসটা লাগাই দিলাম, কারণ গ্লাসটা না লাগাই দিলে বৃষ্টি আসলে পাপোশগুলো ভিজে যায়। বৃষ্টি আসলে সবচেয়ে বড় অত্যাচার যেটা হয় সেটা হলো পাপোশের উপরে। প্রত্যেকটা পাপোশ যে ভিজে যায়, এটা একদমই মানে অস্বস্তিকর আর অসহ্যকর ব্যাপার। তো যাই হোক, আমি ভয়েস দিতে দিতে আজকে দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ ইয়া করা হয় নাই, কি যেন বলে, প্রত্যেকটা আজকে আমি একটা নতুন স্ট্যান্ড দিয়ে ভিডিও করতেছি, তো মানে প্রত্যেকটা ভিডিওই দেখা যায় যে এক মিনিট দুই মিনিট পর পর বন্ধ করা হচ্ছে। যারা ভিডিওটা দেখবে আজকে বোর হয়ে যাবে। আর এই জায়গাটা কত গ্যাদার মনে হচ্ছে না যে অনেক মানে গ্যাদার, হয়তো এই জিনিসগুলো লাগে না, অপ্রয়োজনীয়, আসলে কিন্তু তা না, প্রত্যেকটা জিনিসই প্রতিদিনই ব্যবহার করা হয়, কিন্তু আমার রান্নাঘর ছোট রান্নাঘরে আসলে সব কিছু সবভাবে রাখা সম্ভব হয় না, এই কারণে। সংসারে মনে হয় যে যত জিনিসই থাকুক না কেন কোনো জিনিসই ফেলা যায় না, কোনো জিনিসই অপ্রয়োজনীয় না, মনে হয় এটা লাগে সেটা লাগে, মানে যেটা সরাবো মনে হয় সেটাই আগে লাগে, যেটা সরাবো সেটাই আগে লাগে। আর একদিকে হলো খয়েরি ফার্নিচার, আর একদিকে হলো মানুষের বাসায় দেখি যে ফ্রিজ ওভেন এগুলো সব অন্য কালার, আর আমার সব কিছু ব্ল্যাকের কারণে মানে ফার্নিচারগুলো মানে ধুলা টুলা দিয়ে একদম একাকার অবস্থা হয়ে যায়, মানে না মুছলে কোনোটাই মনে হয় হয় না, সব কিছুই মনে হয় মুছে মুছে রাখতে হয়। আর বাসাটা খুব একটা বড় না, ছোটই বলা চলে, এই কারণে দেখা যায় যে এত প্রবলেম তা বলার মতো না, সব কিছুতেই ন্যাকড়া না দিলে হয় না।
তো যেটা বলতেছিলাম যে বাজারে যাওয়া দরকার ছিল, বাজারে আজকে আর যেতে পারলাম না। ভাবলাম যে না, আজকে আর বাজারে যাব না। আর এই যে টু পার্টের যে ফ্রিজগুলো, এই ফ্রিজগুলো দেখতে ভালো লাগে কিন্তু একদমই কিন্তু কমফোর্টেবল না। এক পার্টের ফ্রিজগুলো যেমন ভিতরে অনেক জায়গা থাকে, কিন্তু ডাবল পার্টের ফ্রিজগুলো না ভিতরের জায়গাটা স্পেসটা অনেক কম থাকে। তো সেখান থেকে আসলাম আমার খালা ডাল ভর্তাতে। আমার খালা কিন্তু যেভাবে ডাল ভর্তা করে প্রতিদিন, এই যে প্রচুর পরিমাণে পেঁয়াজ নেবে, কাঁচামরিচ নেবে। আমার বাসায় আবার কাঁচামরিচটা সবাই পছন্দ করে, শুকনা মরিচ কেউ পছন্দ করে না। তো যাই হোক, এই যে এভাবে করে অনেক সময় আমি দেখাতে চাইছি কিন্তু দেখাই নাই। মানে এভাবে ডাল ভর্তা করলে এত মজা লাগে। আর খালা ডাল ভর্তাটা কম পানি দিয়ে, খালা ডাল ভর্তাটা না হবে শুকনা শুকনা, না হবে ভেজা ভেজা, এটা দিয়েই মনে হয় একটা মানুষ দু প্লেট ভাত খেতে পারবে। খুবই মজা খালার মানে ডাল ভর্তা। আমার বাসায় যখন কেউ বেড়াতে আসবে, আমার কোনো গেস্ট, তখন আমি তাদের করে খাওয়াবো। মানে আমি করলেও এত মজা হয় না সাধারণত। আর খালা বিক্রমপুরের মানুষ তো প্রত্যেকটা রান্নায় এত মজা করে করে, এত মজা করে করে, তা বলার মতো না। তো যাই হোক, আজকে এর জন্য ভাবলাম যে খালা মানে খালা ডাল ভর্তাটা আজকে মিশনের জন্য যেহেতু করা হয় একটু দেখাবো। আর অনেকে বলে যে আপনারা প্রায় সেম সেম জিনিসই প্রতিদিন খান, কিন্তু কিছু করার নাই, আমার ছেলেরা না, ওরা বিভিন্ন রকমের খাবার টেস্ট করতে পছন্দ করে না খুব একটা। এই কারণে আমার ব্যতিক্রম ব্যতিক্রম খাবারে আসলে যাওয়া হয় না, একই রকম খাবারেই ম্যাক্সিমাম সময় থাকা হয়। এখন কি করব, কিছু করার নাই। তো এই যে জন্য একটু ইয়া করে দিলাম, কি যেন বলে ডাল ভর্তাটা মিশনে কিন্তু বলছে আম্মু আমার ডাল ভর্তা লাগবে। এই যে খালা এইভাবে খালা ডাল ভর্তার সাইজটা হলো খুব একটা ভেজা ভেজা হবে না, আবার একদম যে চটচটা শুকনা সেটাও হবে না। এভাবেই কিন্তু খালা প্রতিদিন ডাল ভর্তা করতে পছন্দ করে বা করে। আর এই যে একদম খাঁটি সরিষার তেল যেটা, এটা কিন্তু একদম হাতে ভাঙানো তেল, রাঁধুনি বা অন্য কোনো তেল না। এটা দিয়ে সে যেভাবে করে, মানে এটা দিয়ে অনায়াসে মানে একদম মানে তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। কোনো মানুষ যদি জ্বর থেকে ওঠে, সে যদি এই ডাল ভর্তা দিয়ে ভাত খায়, আমার মনে হয় যে তার রুচি ফিরে আসবে ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। তবে হাতেরও একটা জাদু থাকতে হবে, মানে খালার হাতে জাদু আছে দেখেই মানে জাস্ট এরকম হয়, তাছাড়া সম্ভব না। তো যাই হোক, আজকে খালা ডাল ভর্তা দেখাতে দেখাতেই না হয় ভিডিওটা শেষ করে ফেলবো। তো যারা ডাল ভর্তা পছন্দ করেন না তারা দুপুরে খাবার টেবিলে এভাবে রাখবেন, দেখবেন যে ভাল লাগবে। আর মানে ভর্তা সবসময় মজার, তবে আলু ভর্তার চেয়ে আমার কাছে ডাল ভর্তাটা বেশি মজা লাগে আমার কাছে। তো আমার কাছে লাগলে তো হবে না, সবার কাছেই লাগতে হবে। তো যাই হোক, মানে খালা ডাল ভর্তা, বিক্রমপুরে ডাল ভর্তা দেখাতে দেখাতে আজকে না হয় ভিডিওটা শেষ করে ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। মানে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা ইনশাল্লাহ তৈরি হয়ে যাবে। যে কোনো জিনিসই প্রথম দিকে ভালো লাগে না, পরে দেখতে দেখতে দেখা যায় যে মায়া লাগে, ভালোবাসাটাও তৈরি হয়ে যায়। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আজকে হলো চিকেন রান্না করা আছে, মানে পাতলা ডাল রান্না করা আছে, সাথে মিশনের জন্য ডিম ভাজি করা হলো, আর এই ডাল ভর্তাটা রেডি করা হলো। এটা দিয়ে আজকে দুপুরে লাঞ্চ হবে। যেহেতু ওর বাবা বাসায় থাকে না, এই কারণে রান্নার ঝামেলা খালাকে আজকে আর দিলাম না। খালাই যেহেতু রান্না বান্না সব কিছু করে, এর জন্য আজকে না হয় এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।